দর্শক, বর্তমানে আমি রয়েছি রামপুরা বনশ্রীতে আলোচিত সেই আনোয়ার ভাইয়ের বাড়ি বাসার সামনে। তো আপনারা দেখতে পাচ্ছেন একে একে আনোয়ার ভাইয়ের বাসার সামনে সেই স্বর্ণ চুরির ঘটনা নিয়ে আজকে রিপোর্ট করছি। দর্শক, আমরা গতকালকে রাতে জানতে পেরেছি যে আনোয়ার ভাইয়ের বাসার সামনে তিনজন তিনজন লোক হচ্ছে তাকে গুলিবদ্ধ করে একশো চোদ্দ ভরি স্বর্ণ এবং দেড় লাখ টাকা অর্থ দেড় লাখ দেড় লক্ষ অর্থ নিয়ে চলে গিয়েছে এবং তাকে নৃশংসভাবে আহত করেছে এবং তিনি ভর্তি আছে ঢাকা মেডিকেল হাসপাতালে। এবং একে একে দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের ডিজিএফআই এবং আর্মি পার্সন, পুলিশ প্রশাসন এবং সাধারণ জনগণ যারা রয়েছে তারা সবাই একে একে এই বাসাটির সামনে জড়ো হচ্ছে। আমরা আনোয়ার ভাইয়ের ভাবির কাছ থেকে জেনেছি পারিবারিক শত্রুতা শত্রুতা ছিল না, কিন্তু তাদের ব্যবসায়িক একটি শত্রুতার কারণে এই এই ঘটনাটি ঘটেছিল। দর্শক, তারা হচ্ছে বিকাশের মাধ্যমে চাঁদা চেয়ে চাঁদা চেয়েছিল দেখে চাঁদা চেয়েছিল আনোয়ার ভাই নাকচ করাতে আজ গতকাল রাতে এই ঘটনাটি ঘটেছিল।
ওকে,
দর্শক দর্শক আমি দর্শক আমি জুবায়ের, master media, ঢাকা।
শেষ হলো। ওকে, ঠিক আছে, ওকে, thank.